শীতের আগমনে প্রাক্কালে লেপ বানানোর ব্যস্ততা কারিগরদের। দক্ষিণ দিনাজপুর পুরোপুরি শীত খুব একটা না থাকলেও শীতের আভাস ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। জেলা জুড়ে শুরু হয়েছে লেপ তৈরির ধুম। ব্যস্ততা বেড়েছে স্থানীয় এবং বিহার থেকে আগত কারিগরদের। এর মধ্যে বেশ কিছুদিন থেকে শেষ রাতে এবং খুব সকাল পর্যন্ত শীত অনুভূত হচ্ছে। আর এই অনুভূতি কাজে লাগিয়ে বিভিন্ন বাড়িতে বা পাড়ায় পাড়ায় প্রস্তুতি নিচ্ছে লেপ তোষক বের করা সহ সেটি মেরামত করা, নতুন করে তৈরি করা ধুম ধরেছে। কেউ বা বাক্সবন্দি করে রাখা লেপ তোষক বের করছেন ঠিক করার জন্য, আবার কেউ নতুনভাবে তৈরি করছেন, তাই ব্যস্ত হয়ে পড়েছেন লেপ তোষকের কারিগররা। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কারিগরিরা তৈরি করছেন লেপ তোষক। কারিগরিদের টুং টাং আওয়াজ আর বাতাসে উড়ে বেড়ানো তুলো জানিয়ে দিচ্ছে শীত এসে গেছে। ফলে জেলার নানান লেপ তোষক তৈরির দোকানগুলিতেও কারিগররা কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়াও জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ হাট বাজারে বিক্রি ও তৈরিতে কাটছে ব্যস্ত সময়। এক কারিগর জানান, সপ্তাহ আগেও তেমন কাজকর্ম ছিল না। গত এক সপ্তাহ ধরে ভোরের হালকা কুয়াশায় শীতের আমেজ একটু বিরাজ করছে। এতেই লেপ তৈরির অর্ডার শুরু হয়েছে। জেলার এক কারিগর আহমেদ আলী বলেন, এখন কেবল শীতের একটু প্রবাহ শুরু হয়েছে, আর কয়েকদিন পর রাত দিন সমান তালেই কাজ করতে হবে আমাদের। বর্তমানে পুরনো লেপ ভেঙে নতুনভাবে তৈরি করার অর্ডারই বেশি পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে গার্মেন্টসে তুলো দিয়ে তৈরি লেপও বিক্রি হচ্ছে। এদিকে বিহার থেকে আসা লেপ তোষক তৈরির কারিগররা ধনুক ব্যস্ত হয়ে পড়েছেন পুরোদমে। ধনুক মন্ডল চৌধুরী জানান, এক সপ্তাহ হতে আমি প্রতিদিনই প্রায় পাঁচ থেকে দশটি লেপ অর্ডার পাচ্ছি। আশা করছি এখন বিয়ের মাস, পাশাপাশি শীত পড়তে সে কারণে প্রতিদিন কুড়ি থেকে পঁচিশটি অর্ডার পাবো। আমার কাছে প্রতিটি লেপ এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত পাঁচ কেজি তুলো দিয়ে বানিয়ে বিক্রি করছি। বিহার থেকে আসা কারিগর রাকেশ চৌধুরী জানান, আমরা শীত আসার শুরুতেই লেপতোষক মোটামুটিভাবে অর্ডার পেয়েছি, পাশাপাশি অগ্রিম কিছু লেপতোষক বানিয়ে রাখছি। সাধারণত অনেক ক্রেতা রেডিমেডভাবে এসব ক্রয় করে থাকেন। তিনি আরও জানান, এবার তুলোর দাম একটু বেশি হবার কারণে বড় লেপের দাম গত বছরের চেয়ে একশো পঞ্চাশ টাকা হতে দুশো টাকা বেশি লাগছে। আবার সিঙ্গেল লেপে বেড়েছে একশো টাকা মতো। পাশাপাশি কারিগরিদের মজুরি ও এবার একটু বেশি বেড়েছে।